নমস্কার। আচ্ছা, ইংরেজিতে একটা নিখুঁত বাক্য লিখতে গেলে ঠিক কি কি লাগে বলুন তো? আসলে প্রত্যেকটা বাক্যেরই দুটো মূল অংশ থাকে, আর আজকে আমরা ঠিক সেই দুটো জিনিস নিয়ে কথা বলবো, Subject আর Predicate। তো প্রশ্নটা হলো, একটা কমপ্লিট ইংরেজি বাক্য বানাতে ঠিক কি কি দরকার? চলুন আজ একদম সহজ করে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। যে কোনো ইংরেজি বাক্যেরই এই দুটো পার্ট থাকেই। একটা হলো Subject, মানে উদ্দেশ্য, আর অন্যটা হলো Predicate, মানে বিধেয়। যদি খুব সহজ করে বলি, তাহলে Subject হচ্ছে সেন্টেন্সের হিরো, আর Predicate হলো ওই হিরো কি করছে বা তার ব্যাপারে যা কিছু বলা হচ্ছে সেই পুরোটা। মানে Subject হল বাক্যের সেই মেইন ক্যারেক্টারটা, যার ব্যাপারে আমরা কথা বলছি। সে কোনো মানুষ হতে পারে, আবার কোনো জিনিসও হতে পারে। আর Predicate কি? Predicate হল ওই ক্যারেক্টারটার ব্যাপারে যা কিছু বলা হচ্ছে সেই সব কথা। একটা সহজ ট্রিক শিখিয়ে দিই, কেমন? বাক্য থেকে সাবজেক্টটাকে যদি বাদ দিয়ে দেন, তাহলে বাকি যা পড়ে থাকবে সেটাই হলো Predicate। চলুন একটা একদম সোজা উদাহরণ দিয়ে শুরু করা যাক। সেন্টেন্সটা হলো বার্ডস ফ্লাই, মানে পাখিরা ওড়ে। আচ্ছা, এখানে আমরা কাদের নিয়ে কথা বলছি? পাখিদের নিয়ে, তাই তো? তাহলে বার্ডস হলো আমাদের Subject. আর পাখিদের ব্যাপারে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তারা ওড়ে, তাই ফ্লাই হলো Predicate। কি খুব সোজা না ব্যাপারটা? কিন্তু Subject কি সবসময় এমন এক শব্দের আর সহজ সরল হয়? একদমই না। চলুন এবার কয়েকটা মজার, একটু ট্রিকি উদাহরণ দেখা যাক। খুব ফেমাস একটা উদাহরণ আছে। বাক্যটা হলো, "The cackling of geese saved Rome." এর মানে কি? মানে হলো, রাজহাঁসের দল বেঁধে যে চিৎকার, সেই ডাকটা রোম শহরকে বাঁচিয়েছিল। এখন প্রশ্ন হল, এই বাক্যের Subject কোনটা? শুধু গিস, মানে রাজহাঁস? না, তা কিন্তু নয়, কারণ শুধু রাজহাঁসেরা রোমকে বাঁচায়নি, বাঁচিয়েছিল তাদের ওই বিশেষ ডাকটা। তাই এখানে পুরো the ক্যাকলিং অফ গিস অংশটাই হল Subject, আর বাকি যা রইল, সেভড রোম, সেটা হলো Predicate। আচ্ছা, এবার আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখি। আমরা অনেকেই ভাবি যে Subject সবসময় বাক্যের শুরুতেই বসে, কিন্তু জানেন, এটা কিন্তু সব ক্ষেত্রে সত্যি না। মাঝে মাঝে Subject একেবারে শেষে গিয়েও বসতে পারে। যেমন ধরুন এই বাক্যটা, "Here comes the bus", মানে ওই যে বাসটা আসছে। এখানে Subject খুঁজে বের করার জন্য নিজেকে প্রশ্ন করুন, কে বা কি আসছে? উত্তরটা কি? বাস। তাই এই বাক্যের Subject হল the bus. দেখুন, এটা কিন্তু বাক্যের শেষে বসেছে।
এবার আর একটা বাক্য, সিট ডাউন, মানে বসে পড়ো। আচ্ছা, এখানে সাবজেক্টটা কোথায় বলুন তো? এই যে আদেশ করা হচ্ছে, এই ধরনের বাক্যগুলোকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স। আর এই বাক্যগুলোতে মজার ব্যাপার হলো, সাবজেক্টটা প্রায়ই উহ্য থাকে, মানে বলা হয় না, কিন্তু আমাদের বুঝে নিতে হয়। যখন কেউ বলছে সিট ডাউন, তখন কাকে বসতে বলছে? যে শুনছে তাকেই তো, তাই না? তার মানে এখানে একটা লুকানো সাবজেক্ট আছে, আর সেটা হলো ইউ. তো বেশ কয়েকটা নিয়ম তো আমরা দেখলাম। এবার আপনাদের পালা, একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক, দেখা যাক কতটা বোঝা গেল। আপনাদের বলতে হবে এই বাক্যটার সাবজেক্ট কোনটা। বাক্যটা হলো Sweet are the uses of adversity. এর বাংলা মানেটা অনেকটা এরকম যে কষ্টের ফল মিষ্টি হয় বা বিপদেরও ভালো দিক থাকে। এবার আপনারা স্ক্রিনটা একটু পজ করে কমেন্টে উত্তরটা লিখে ফেলুন তো দেখি। আমি পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। পাঁচ, চার, তিন, দুই, এক। আশা করি সবাই উত্তরটা দেওয়ার চেষ্টা করেছেন। চলুন এবার দেখা যাক আসল উত্তরটা কি। এই বাক্যের আসল সাবজেক্ট হল the uses of adversity. কেন? কারণ যদি প্রশ্ন করা হয় কোন জিনিসটা মধুর বা মিষ্টি, তাহলে উত্তর আসে বিপদের উপকারিতা। তাই এটাই সাবজেক্ট। যাদের উত্তরটা ঠিক হয়েছে তাদের সবাইকে অনেক অভিনন্দন।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম একবার ঝালিয়ে নেওয়া যাক। এক, প্রত্যেকটা সেন্টেন্সেরই একটা সাবজেক্ট আর একটা প্রেডিকেট থাকবেই। দুই, সাবজেক্ট একটা শব্দও হতে পারে, আবার অনেকগুলো শব্দ মিলেও হতে পারে। তিন, সাবজেক্ট যে সবসময় শুরুতে বসবে তার কোনো মানে নেই, এটা শেষেও থাকতে পারে, আবার অনেক সময় উহ্যও থাকতে পারে, যেমন ইউ এর ক্ষেত্রে আমরা দেখলাম। আর চার নম্বর পয়েন্টটা হলো, সাবজেক্ট খুঁজে বের করার সবচেয়ে সহজ উপায় হলো নিজেকে প্রশ্ন করা, এই বাক্যটা কার বা কিসের ব্যাপারে।
তো আপনাদের কুইজের উত্তরটা কি ঠিক হয়েছিল? আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন, বাক্য তৈরির এই বেসিক নিয়মটা যদি একবার মাথায় ঢুকে যায়, তাহলে দেখবেন ইংরেজি লেখা বা বলা দুটোই অনেক সহজ লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে। ভালো থাকবেন।